Hello future doctor, welcome to InfoSENTER. আজকে আবার তোমাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মেসেজ আছে, সেটা হচ্ছে MCC আবার তাদের যে রাউন্ড ওয়ান সেটা এক্সটেন্ড করেছে। এক্ষেত্রে প্রবলেম তো হচ্ছে MCC তে, অর্থাৎ যারা সেন্ট্রাল কাউন্সিলিং করাবে তাদের যেমন প্ল্যানিংয়ে প্রবলেম হচ্ছে, সাথে সাথে বিভিন্ন স্টেটও তারাও কিন্তু পরিশান হচ্ছে, তারাও কিন্তু ভেবে উঠতে পারছে না তারা তাদের শিডিউল কী করবে, কিভাবে তারা তাদের কাউন্সিলিংয়ের দিকে এগিয়ে নিয়ে যাবে। ডিয়ার স্টুডেন্ট, এখানে একটু আমি তোমাদের সাথে একটু শেয়ার করব অন্য ব্যাপারে। তোমরা জানো যে কিছুদিন আগে অর্থাৎ গত মাসে এসএসসির একটি পরীক্ষা হওয়ার কথা ছিল, অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন যেটা সেন্ট্রালের পক্ষ থেকে যেটা না হয়, অর্থাৎ কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেলে একটি পরীক্ষা ছিল। সেক্ষেত্রে দেখ তোমরা তো নিশ্চয়ই দেখেছো যে কি অব্যবস্থার সৃষ্টি হয়েছিল। পরীক্ষার্থী বা ক্যান্ডিডেট তার সে সেন্টারে গিয়ে জানতে পারছে যে পরীক্ষা আজকে হচ্ছে না, পরীক্ষা ক্যান্সেল করে দিচ্ছে, বা কোনো কোনো সেন্টারে গিয়ে তার ক্যান্ডিডেট জানতে পারছে যে সেখানে যে সার্ভার সেটা ডাউন আছে, সার্ভার কাজ করছে না, এবং এক জায়গার ক্যান্ডিডেটকে অন্য জায়গায় ওকে এতটা দূরে সেন্টার এক্সাম সেন্টার দেওয়া হয়েছে যে সেখানে গিয়ে তার পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে বিশেষ করে যে সমস্ত গার্লস স্টুডেন্ট যারা আছে তাদের ক্ষেত্রে এটা ম্যানেজ করা খুবই টাফ ছিল। যদিও তারা ম্যানেজ করে সে পরীক্ষা সেন্টারে গেছে, পরীক্ষা সেন্টারে গিয়ে যখন তারা জানতে পারছে যে পরীক্ষা আজকে হচ্ছে না, অর্থাৎ ক্যান্সেল, অর্থাৎ এই যে যে পরীক্ষা যে ক্যান্সেল হচ্ছে সেটা তারা কোনো একটা সেন্টারের মাধ্যমে জানতে পারছে, এটা নয় কি যে যে পরীক্ষা কন্ডাক্ট করাচ্ছে বা সরকারের পক্ষ থেকে কোনো বিজ্ঞপ্তি বা কোনো নোটিশ বা তাদের জন্য কিন্তু ছিল না। সেই ক্ষেত্রে তারা এক্সাম হলে বা এক্সাম সেন্টারে গিয়ে যখন জানতে পারলো যে আজকে তাদের এক্সাম হচ্ছে না, সেইটা যখন তারা জানতে চাইলো কেন হচ্ছে না বা সেই ব্যাপারে যখন তারা জানতে চাইলো, তাদের উপরে কিন্তু নেমে এসেছে অত্যাচার, অন্যায়, অবিচার। এই এর পরিপ্রেক্ষিতে তোমরা দেখতে পেরেছো যে সারা ভারতবর্ষের যে সমস্ত যারা যারা বড় মাপের যে সমস্ত টিচার্স আছে তারা কিন্তু একটা আন্দোলন বা একটা মুভমেন্ট জারি করেছে, এবং সেই মুভমেন্টটিতে গিয়ে বা এসএসসির যারা কন্ডাক্ট করান তাদের কাছে গিয়ে কিন্তু তারা ব্যাপারটি জানতে চেয়েছে, সে তার বদলাতে তাদেরও কিন্তু অ্যারেস্ট করে নেওয়া হয়েছিল। এবং সারাদিন তোমরা দেখতে পেরেছো যে তাদের বিভিন্ন যে এই যে অ্যারেস্ট, তারপরে তাদের দিল্লিতে সমগ্র দিল্লিতে বাসে করে ঘোরানো এবং অবশেষে তাদের যে রিলিজ করে দেওয়া হলো। এই যে যে ডামাডোল, এই ডামাডোলের পরিস্থিতি থেকে একটা কথা উঠে আসে, আমাদের দেশ এত বড় দেশ, এত মহান দেশ, যেখানে আমরা চাঁদে আমাদের চন্দ্রযান পৌঁছাতে সক্ষম হয়েছি এবং সঠিকভাবে সেটাকে ল্যান্ড করতে সক্ষম হয়েছি, কিন্তু কিন্তু এখানে একটি প্রশ্ন আছে যে একটি পরীক্ষা কন্ডাক্ট করানোর মতো যে সঠিক প্ল্যানিং সেটা কি আমাদের অভাব ঘটে গেছে? একটা পরীক্ষা কন্ডাক্ট করানোর পর সুষ্ঠুভাবে তার যে বাকি যে প্রসিডিংস আছে, বাকি যে প্রসিডিওর আছে সেটাকে সঠিকভাবে যে সম্পন্ন করা, তার জন্য যে প্ল্যানিং সেটার বড় অভাব দেখা দিচ্ছে। নাহলে তোমরা ভাবো, যেমন এসএসসি পরীক্ষা নিয়ে যেমন বিভ্রান্তি সৃষ্টি হয়েছে, তেমনি এই যে যে এই যে যে তোমাদের যে কাউন্সিলিং নিয়ে এটা কম বিভ্রান্তি নয়। এটা বিশেষ করে মেডিকেল রিক্রুটমেন্টের যে কাউন্সিলিং, এটা তো আজকে প্রথমবারের জন্য হচ্ছে না। তাহলে এরা কি জানে না যে কোন প্রসিডিংটা আগে করা দরকার, কোনটা পরে দরকার করা দরকার?
এবং কোন প্রসিডিংসের জন্য কতটা সময় দরকার। যেমনটি তোমরা যদি ধরো যে যারা পিডাব্লিউডি ক্যান্ডিডেট আছে তাদের যে মেডিকেল আগে করাতে হয়, তাদের মেডিকেলের জন্য তাদের কতদিন টাইম লাগে এটা কি তারা জানে না? এরপরে এনআরআই দিয়ে যে কনভার্সনের ব্যাপারটা আছে সেটা কি তারা জানে না যে এনআরআই দিয়ে কনভার্সনটা হয় এবং তারপরে কনভার্সন করানোর পরে তাদের যে কাউন্সিলিংয়ে তাদের পার্টিসিপেট করাতে হয়, এই সমস্ত বিষয়গুলো কি তাদের কাছে অজানা? নিশ্চয়ই অজানা নয়। তাহলে কেন এটা হচ্ছে বারবার? তাহলে কি কারণে, কি অদৃশ্য কারণে এই যে যে প্রবলেম এটা এটা ঘটে যাচ্ছে? তাহলে এই যে যে ব্যাপারগুলো, এটা কি কোনো অধিকারী বা এটা কি কোনো আধিকারিক বা উচ্চ পর্যায়ে যে সমস্ত অফিসার বা যে সমস্ত ডিপার্টমেন্ট আছে, এই ব্যাপারটা কি তাদের তাদের ভাবায় না, মানে অবহেলিত বা এই ব্যাপারটা নিয়ে তারা এতটাই উদাসীন? যাই হোক, আজকে এই যে দেখো, আজকে এই যে এই যে পাঁচ আট দু হাজার পঁচিশ অর্থাৎ আজকেই MCC কি করেছে, আবার একটা নোটিশ রিলিজ করেছে। এই নোটিশের মাধ্যমে কি দেখাচ্ছে, এখানে আবার তোমরা দেখবে যে কারো না কারোর উপরে তারা এই দোষটাকে দিয়ে দিচ্ছে, অর্থাৎ অর্থাৎ MCC তারা কিছু জানে না, তাদের তাদের কোনো কোনো দোষ নেই। ওকে ডিয়ার স্টুডেন্ট, তাহলে দেখা যাক এবার কাদের উপর দোষটা চাপানো হয়েছে। আচ্ছা, urgent attention candidate in reference to many request being received from N R I and P W D candidate and ongoing court cases, the competent authority has decided to extend further schedule for round one U G counselling দু হাজার পঁচিশ as under follows. আচ্ছা, তাহলে এখানে এনআরআইদের জড়ানো হয়েছে, পিডাব্লিউডি জড়ানো হয়েছে এবং সাম কোর্ট কেসেসের ব্যাপারে এখানে উল্লেখ করা হয়েছে। একটা কোর্ট কেস তো ছিল, তোমাদের আগের ভিডিওতে আমি জানিয়েছি যে দিল্লিতে দিল্লিতে একটা ক্যান্ডিডেট তার রিভাইজ রেজাল্ট বের করে তার রেজাল্ট বের করে তাকে কাউন্সিলিংয়ে তো করার জন্য একটা রায় প্রকাশিত হয়েছিল। যাই হোক, তাহলে এত সব কিছু রয়েছে, বিশেষ করে এই যে আমি যেটা বলবো, এই এনআরআই এর পিডাব্লিউডি বারবার এদের কথা বলা হচ্ছে, বারবার এদের উপর দোষারোপ করা হচ্ছে। তাহলে তোমরা যারা MCC, তোমরা কি তোমরা কি জানো না যে এনআরআই বা পিডাব্লিউডির জন্য কত সময় লাগে, তাদের কত সময় দেওয়া উচিত? তাহলে এইভাবে হঠাৎ করে কেনই বা এই যে যে MCC যে কাউন্সিলিং রাউন্ড ওয়ানের শিডিউলটা কেন প্রকাশ করতে হয়েছিল? এবং তোমরা ভালো করে জানো, প্রথমে রাউন্ড অর্থাৎ প্রথমে কাউন্সিলিংয়ের জন্য শিডিউল প্রকাশিত হয়, ইনফরমেশন বুলেটিন তার পরবর্তীতে আসে, আর ততক্ষণে পর্যন্ত কিন্তু পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য কোনো ইনফরমেশন ছিল না। ওকে স্টুডেন্ট, তাহলে দেখা যাক যে এই চেঞ্জেস যে কি হয়েছে, অর্থাৎ শিডিউলটা আবার নতুন করে কি হলো। আচ্ছা, registration for round one extended up to three P M of six August দু হাজার পঁচিশ, অর্থাৎ কালকে, আজকে পাঁচ তারিখ, কালকে কালকে ছ তারিখ, কালকে তিনটে পর্যন্ত রেজিস্ট্রেশনটাকে এক্সটেন্ড করা হয়েছে। অর্থাৎ যারা রাউন্ড ওয়ানের জন্য এখনও রেজিস্ট্রেশন করতে পারোনি বিভিন্ন কারণের জন্য, তারা চাইলে কালকে তিনটের মধ্যে তারা রেজিস্ট্রেশন করাতে পারবে। রিসেট রেজিস্ট্রেশন রাউন্ড ওয়ান এটাও অ্যাভেলেবল থাকবে কালকে বারোটা পর্যন্ত ছয় আগস্ট। এই রিসেটে গিয়ে তোমরা এখানে তোমরা যে অ্যাপ্লিকেশনটা করেছো সেটা যদি কোনো কোথাও কোথাও অল্টার করাতে লাগে, কোথাও কারেকশন করাতে লাগে, তাহলে সেগুলো তোমরা করাতে পারবে। সেই জন্য এই রিসেট যে রেজিস্ট্রেশন, এটা এটা এই অপশনটি সেই কারণে দেওয়া, এবং সেটা কবে? কালকে, অর্থাৎ ছয় আগস্ট, কালকে দুপুর বারোটা পর্যন্ত।
Next payment for round one, পেমেন্টটা করা হয়েছে ছয় আগস্টে সিক্স পি এম। ওকে, তাহলে চয়েস লকিংটা দেখা যায়। Choice locking available eight P M of six August up to eight M seventh August, অর্থাৎ ছ তারিখে সন্ধ্যা আটটার পর থেকে সাত তারিখে সকাল আটটা। Next processing of round one seat allotment, সেটা সাত এবং আট আগস্টে সেটা কমপ্লিট হবে। Next result declaration for round one ninth August, অর্থাৎ ন তারিখে রেজাল্ট ডিক্লেয়ার হবে। এবং রিপোর্টিং ফর অ্যাডমিশন দেখো নয় থেকে আঠারো আগস্ট। ডিয়ার স্টুডেন্ট, এখানে আরেকটি বিবাদ সৃষ্টি হবে, কারণ এখানে বলা হয়েছে যে ওদের ডেট অর্থাৎ সেন্ট্রালের যে ডেট এটা বাড়িয়ে এটা এইটিন আগস্ট করা হয়েছে। আর আমাদের স্টেটে আমাদের স্টেটে দেখো আমাদের স্টেটে কবে করা হয়েছে, আমাদের স্টেটে অ্যাডমিশন ছিল রাউন্ড ওয়ানের জন্য তেরো এবং চোদ্দো আগস্ট। তাহলে এটা বুঝতে পারছো, এটা পরিষ্কার যে তোমাদের অর্থাৎ যারা স্টেটের অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে কাউন্সিলিং যারা করাবে তোমাদের জন্য দেখবে খুব শীঘ্রই আরও একটি যে নতুন রিভাইজ শিডিউল সেটা প্রকাশিত হতে চলছে। কারণ এখানে তেরো এবং চোদ্দো তারিখে নিশ্চয়ই আর অ্যাডমিশন হওয়া সম্ভব হবে না, কারণ সেন্ট্রালে তোমরা দেখতে পাচ্ছ আঠারো আগস্ট তাদের লাস্ট হচ্ছে অ্যাডমিশন ডেট। তাহলে আঠারো আগস্টে তাদের যদি অ্যাডমিশন কমপ্লিট হয় তাহলে উনিশ আগস্ট দিতে হবে, কমসে কম একদিন তাদের দরকার ডাটা শেয়ারিংয়ের জন্য। অর্থাৎ স্টেটের ক্ষেত্রে কোনো অবস্থাতেই কুড়ি আগস্টের আগে তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হবে না। তবে বাকি যে প্রসেস, কাউন্সেলিংয়ের যে প্রসেস যেটা চলছে তোমাদের, ধরো রেজিস্ট্রেশন থেকে শুরু করে ফি, তারপরে চয়েস লকিং, এই যে যে কাজগুলো যেটা তোমাদের চলছে এটা কিন্তু চালিয়ে যাওয়া যাবে, এটা নিয়ে কোনো সমস্যা হবে না। তবে তবে এই যে অ্যাডমিশনের যে ব্যাপারটা, অ্যাডমিশন কিন্তু কোনো অবস্থাতেই তোমাদের তেরো এবং চোদ্দো তারিখে শুরু হচ্ছে না, এটা শিওর। তাহলে অ্যাডমিশন তোমাদের শুরু হবে কখন? অ্যাডমিশন তোমাদের শুরু হওয়া সম্ভব হবে যেহেতু আঠারো তারিখে ওদের শেষ হচ্ছে, তাহলে উনিশ তারিখে একদিন ডাটা শেয়ারিংয়ের জন্য দিতে হবে, অর্থাৎ কুড়ি আগস্টের আগে তোমাদের অর্থাৎ স্টেটের কাউন্সেলিং যারা করাবে, বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলে স্টেটের যে অ্যাডমিশন প্রসেস সেটা কিন্তু কোনো অবস্থাতেই শুরু হচ্ছে না। তো ডিয়ার স্টুডেন্ট, এখানে আমরা দেখলাম যে এই যে যে MCC র যে পাগলামি, বারবার করে তারা এই যে একদিন দুদিন করে এই যে যে তাদের রাউন্ড তারা এক্সটেন্ড করছে বা তাদের যে রিশিডিউল বের করছে, এর জন্য এর এফেক্ট যে প্রত্যেক প্রত্যেকটা স্টেটের উপর যেমন পড়ছে, প্রত্যেকটা ক্যান্ডিডেট বা প্রত্যেকটা স্টুডেন্ট উপরে এসেও পড়ছে। তাহলে আমরা এখানে যেটা দেখতে পেলাম যে আঠারো আগস্ট যেটা MCC রাউন্ড ওয়ান প্রক্রিয়া শেষ হবে, তারপরে উনিশ আগস্ট ডাটা শেয়ারিং, কুড়ি আগস্ট স্টেটের অ্যাডমিশন প্রসেস। তো ডিয়ার স্টুডেন্ট, আজ এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মাথা ঠান্ডা রেখে পিসফুলি তোমরা তোমাদের কাউন্সিলিং করাবে। Thank you.